বাংলার ইতিহাস জুড়ে মসজিদ শুধু উপাসনালয় নয়, ছিল সংস্কৃতি আর স্থাপত্যের প্রতীক। প্রতিটি মিনার, প্রতিটি খোদায় বয়ে এনেছে যুগের বার্তা। বাংলার মাটি জুড়ে ছড়িয়ে রয়েছে ইতিহাসের অমূল্য ধন। আজ আমরা নিয়ে এসেছি আপনাদের মাগুরা জেলার শালিখা উপজেলার গোপাল গ্রামের এক শতবর্ষী মসজিদের গল্প, যা আজও বহন করে মুঘল আমলের স্মৃতি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি মাগুরা জেলার শালিখা থানার গোপালপুর গ্রামে। ধারণা করা হয় মুঘল সম্রাট আকবরের নেতৃত্বাধীন এই মসজিদটা তৈরি করা হয়েছে। তবে আনুমানিক যারা এখানে আছে স্থানীয়, তাদের ধারণা মতে স্থানীয় একজন লোক কলিমুদ্দিন শিকদার ও কাতলি গ্রামের জমিদার শাহ সুফি জমিরুদ্দিনের নেতৃত্বে এই মসজিদটা তৈরি করা হয়। আপনারা দেখতে পারেন মসজিদটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। কালের পরিক্রমায় প্রায় ভেঙে গেছে, অনেকটা অংশ নষ্ট হয়ে গেছে। শুনেছিলাম যে 3-4টা মিনার ভেঙে গেছে, 4টা মিনারে 3টা ভেঙে গেছে। তো এখানে এসে দেখছি সেগুলো সংস্কার করছে। এছাড়া মসজিদের বিভিন্ন অংশ পরিবর্তিত হয়েছে, বাট মূল অবকাঠামোটা এখনো সেই আগের মতনই আছে।
গোপাল গ্রামের এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি বর্তমানে পরিচিত বায়তুল নূর জামে মসজিদ হিসাবে। ধারণা করা হয় মসজিদটি নির্মাণ হয়েছিল মুঘল সম্রাট আকবরের আমলে। স্থানীয় দুজন জমিদারের আহ্বানে সাড়া দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটির দৈর্ঘ্য প্রায় 60 ফুট এবং প্রস্থ 40 ফুট। 40 ইঞ্চি পুরো টালি ইটের দেয়ালে খোদাই করা রয়েছে শিউলি, পদ্ম ও গোলাপ ফুলের নকশা। মসজিদের মূল গম্বুজটির সৌন্দর্য চোখে পড়ার মতো। তবে কালের পরিক্রমায় এই চারটি মিনারের মধ্যে তিনটি মিনার ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যা এখন সংস্কার করা হয়েছে। দরজাগুলো বেশিরভাগই এখন অকেজো। বহুদিন অবহেলায় পড়ে থাকা এই স্থাপনাটি কিছুটা সংস্কার করে বর্তমানে নামাজ আদায় করা হয়। তবে এটি সরকারিভাবে যথাযথ সংস্কার না করায় মূল ঐতিহ্য হারাতে বসেছে। মসজিদের গায়ে খোদাই করা আরবি ও উর্দু গজল ঝলসে যাচ্ছে ধীরে ধীরে। মসজিদের মুয়াজ্জিন ইউনুস আলী জানান, তার পূর্বপুরুষেরাও এই মসজিদের ঐতিহ্যের গুরুত্বের কথা বলতেন। গ্রামের হাফেজ মাওলানা হাসিবুল ইসলাম বলেন, এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের গর্ব। গোপাল গ্রামের মানুষ চান এই মসজিদটি সরকারিভাবে সংরক্ষিত হোক, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে তাদের অতীতকে। আপনিও হতে পারেন এই ইতিহাস সংরক্ষণের অংশ। ভিডিওটি শেয়ার করুন, ছড়িয়ে দিন মুঘল আমলের এই ঐতিহ্যের কথা। চলুন জেনে আসি স্থানীয় একজন ব্যক্তির কাছ থেকে এই মসজিদ সম্পর্কে কিছু ইতিহাসের কথা।
আসসালামু আলাইকুম মুরব্বী। যে আপনাদের যে গোপাল গ্রাম, যে গ্রামে এখানে যে একটা মসজিদ আছে, মুঘল আমলের মসজিদ, এই মসজিদে যে ইতিহাস সম্পর্কে আপনি যদি একটু বলতেন তাহলে খুব উপকার হতো। কি অবস্থা মসজিদ?
আমি এইটুকুই জানি যে ওই কলিমদ্দি শিকদার নাকি তৈরি করেছিল।
হ্যাঁ, কলিমুদ্দিন শেখদের এই এলাকায় কি কোনো জমিদার ছিল?
হ্যাঁ, জমিদার ওটাই ছিল ওরা, ওই যে ওদের বাড়ি ওই মসজিদের পাশেই ছিল।
জমিদার ছিল। আর বাড়ি মসজিদের পাশে না? তারাই তাদের উদ্যোগে মসজিদটা তৈরি হয়।
হ্যাঁ, মসজিদ হয়েছিল।
এই মসজিদটা প্রায় কত বছর ধরে এখানে আছে?
এখনো আমার দাদাও বলেছে যে ওইরকম, বুঝেছেন, তারপরে আমার বাবাও বলেছে আমরা ওই রকমই দেখতেছি, আর আমরাও তো যাওয়ার পথে ওই রকমই দেখতেছি।
হ্যাঁ,
তো কত সালে হয়েছে কি কি এটা বলতে পারবো না।
মানে সবাই আনুমানিক ধারণা করে যেটা মুঘল আমলের, মুঘল আমলের এটা।
হ্যাঁ, মুঘল আমলে তৈরি, তাই আনুমানিক ধারণা
মসজিদটা এই এলাকার অনেক বিখ্যাত, এটা অনেক।
হয়। মানে আশেপাশে ওই মানে অনেক দূরে দূরে থেকে লোক আসতো নামাজ পড়তে সেই সময়। মানে এর আগে মনে হয় মানে থানায় বললেই চলে মসজিদ ছিল না, আমাদের এই থানায়, শালিকা থানায় এর আগে কোনো মসজিদ ছিল না।
হ্যাঁ জি, এইটা হচ্ছে আপনার প্রথম মসজিদ।
এটা প্রথম, হ্যাঁ প্রথম। এটা নাকি কলিমদ্দি শিকদার তৈরি করেছিল।
এই মসজিদটা যে সংস্কার করা হয়, কত সালে সংস্কার করা হয় বা কারা সংস্কার করে? এটা কি আপনার সরকারিভাবে সংস্কার করা হয় না আপনাদের এলাকার লোকজনই আপনার এটা সংস্কার?
না, আমাদের এলাকার লোকই, আমাদের গ্রামের গ্রামের লোকে।
এটা কি সরকারিভাবে সংস্কার করা হয়নি এখন পর্যন্ত?
না না, সরকার
না, আপনারা তো চান যে এটা সরকারিভাবে সংস্কার হোক,
না, সেটা তো অবশ্যই সরকার যদি দেয় কিছু তাহলে তো, কিন্তু ওতে তো কিছু ধরবে না।
হয় না? না,
আমরা অনেকবার চেষ্টা নিয়েছি, ওই চুন সুরকির গাঁথনি তো কোনো সিমেন্ট মারলে ঝরঝর করে হয়ে যায়, আর নয়তো আজকে দিয়ে ঠিক আছে কালকে দেন যাবে।
হ্যাঁ,
কারণ চেষ্টা নিতে হবে যদি করা যায়।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
বন্ধুরা, এখন আমি জানতে পারলাম এই মসজিদ সম্পর্কে স্থানীয় লোকের কিছু বক্তব্য, যেটা তারা চায় যে মসজিদটা সরকারিভাবে আরো সংস্কার হোক। আমিও বলবো যে সরকারিভাবে এই ধরনের ইতিহাসের যে স্থাপনাগুলা ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ঐতিহ্যপূর্ণ জায়গাগুলা অবশ্যই যাতে রক্ষা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাস সম্পর্কে জানতে পারে।
আমার এই তথ্যমূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।